আমরা যে শ্রবণ করছি, তো সেটা বেশ অনেক দিন হলো আমরা এটা কন্টিনিউ করতে পারছি না, তো ওর জন্য আজকে আমরা একটু শ্রবণ করার চেষ্টা করব। তো যত দূর ছিল তারপরের থেকে আমরা শ্রবণ করব। তো আসুন আমরা মঙ্গলাচরণের মাধ্যম দিয়ে শ্রীল প্রভুপাদ এবং পূর্বতন আচার্যবর্গ গুরু কৃষ্ণের কৃপা আশীর্বাদ নিয়ে আমরা শুরু করার চেষ্টা করব। হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগরগ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ নিত্যানন্দ প্রভু এবং উপস্থিত সকল ভক্তবৃন্দ শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে আজকে আমরা শুরু করছি শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে পাঠ। তো আমরা রয়েছি সূচনাতে, তো সূচনার লাস্ট পেজে আমরা রয়েছি। তো সেখানে আমরা গত পর্বে অর্থাৎ লাস্ট যখন আমরা শ্রবণ করেছিলাম, তো সেটাতে ছিল যে প্রভুপাদ কি করেছিলেন, ইংরেজি ভাষায় প্রচারক হিসাবে তার পরিচিতি ছিল, তবু তিনি জানতেন যে বিদেশি ভাষায় তার বক্তব্য উপস্থাপনার মধ্যে অনেক ভ্রান্তি ছিল। তো তিনি কি করেছিলেন, আমরা একটুখানি সংক্ষেপে নিয়ে নিই যে শ্রীল প্রভুপাদ তিনি কি করেছিলেন যে তিনি বৃন্দাবনে বসে ভজন করছিলেন। তারপরে একদিন হঠাৎ তিনি স্বপ্ন দেখলেন যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তাকে বলছেন সন্ন্যাস নেওয়ার জন্য। তারপরে তিনি গৌড়ীয় মঠে গেলেন মথুরাতে, তো তার সেই গুরু ভাইয়ের সঙ্গে কথা বললেন। তো তখন তিনি বললেন যে হ্যাঁ, তুমি দীক্ষা নেওয়ার সন্ন্যাস নেওয়ার যোগ্য, তুমি সন্ন্যাস নিতে পারো। তারপরে শ্রীল প্রভুপাদ কি করলেন, সন্ন্যাস নিলেন না, হ্যাঁ চিন্তা করলেন। তারপরে তিনি আবার সন্ন্যাস দীক্ষা গ্রহণের জন্য তিনি আদেশপ্রাপ্ত হন। তারপরে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণ করার পরে তিনি তখন তার মধ্যে একটা অনুপ্রেরণা জাগে লেখার জন্য। তারপরে তার সঙ্গে এক তার বন্ধুর যে ছাপাখানার, তো তিনি তখন তাকে বলতে থাকেন তুমি যে পত্রিকাগুলো লিখছো তুমি এটা গ্রন্থ আকারে লেখো। তখন প্রভুপাদ বললেন এটা বেশ গুড আইডিয়া। তো তখন তিনি গ্রন্থ আকারে লিখতে শুরু করলেন। তো সেটা ছিল প্রথমেই হচ্ছে কি যে তিনি গ্রন্থ রচনার মনস্থ করেন এবং তো এটি শ্রীল প্রভুপাদ ভাগবতমের কথা বিবেচনা করেছিলেন। তো ভাগবতমকে তিনি, কারণ সেগুলো তো সব সংস্কৃত ছিল, তো সেগুলো তিনি কি করলেন, আর হচ্ছে শুদ্ধ ভাষায়, শুদ্ধ বাংলাতে ছিল, তো সেগুলো তিনি ইংরেজিতে ট্রান্সলেশন করা শুরু করলেন। তারপরে সেটা কি করবেন, এখন বৃন্দাবনে তো কোনো ছাপাখানা নেই, তখন তিনি আবার গেলেন দিল্লিতে। দিল্লিতে গিয়ে সেখানে যে চাঁদনি চক, এখন সন্ন্যাসীকে সেখানে একটা কি করলেন, গৌড়ীয় মঠে সেখানে একটা মন্দির ছিল, সেই মন্দিরে কি করলেন, প্রভুপাদকে থাকতে দিলেন জায়গা। তো সেখানে বসেই তিনি দিল্লিতে কাজ করতে শুরু করলেন। তারপরে সেইগুলো কি করলেন যে বাইরে 12টা স্কন্ধে বিভক্ত ভাষা বিভিন্ন অনুবাদে তিনি সেগুলো করতে শুরু করলেন। তো প্রভুপাদ প্রথম কিন্তু ভাগবতমের যে অনুবাদ করেছিলেন সেটা হচ্ছে আমরা যেটা বলি পুরুষোত্তম, শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম গ্রন্থ যেটা, সেটা কিন্তু ভাগবতমের সারতিসার। ভাগবতমের আপনার বিশেষ করে দশম স্কন্ধের থেকে সেখানে বেশি রয়েছে। তো এইভাবে প্রভুপাদ করতে শুরু করলেন। তারপরে কি হলো আজকে আমরা সেটা শুনবো। তো শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভাগবতম রচনাকার শ্রীল ব্যাসদেবের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এটির কোনো পরিবর্তন সাধন করেননি। দেখুন, এটাই বলে শ্রদ্ধা, তাই না? তো আমরা যে বিষয় নিয়ে চর্চা করব, যেটা নিয়ে প্রথমেই আগে সেই বিষয়ের উপরে যিনি প্রথম আমাদেরকে দিয়েছেন তাকে আমাদের স্মরণ করতে হবে, তাদের প্রণাম করতে হবে। ওর জন্য এই যে আমরা মঙ্গলাচরণটা করি না, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আমাদের জন্য। আমরা তো শুধু গুরুদেবের প্রণাম মন্ত্র, প্রভুপাদের প্রণাম মন্ত্র দিয়ে রেখে দিই, কিন্তু আমাদের ফুল মঙ্গলাচরণ রেগুলার করা উচিত, যেটা প্রভু আমাদের করাচ্ছেন। প্রভুর কাছে আমরা সত্যি কৃতজ্ঞ। এটা দেখুন কিভাবে কিভাবে ভগবান যোগ সাধন করে দেয়। এই যে মঙ্গলাচরণ, এটা আমি মঙ্গল আরতির পরে বসে বসে এটা আমি করতাম। তো কিছুদিন সেটা হয়নি, তো আমি মনে মনে ভাবছিলাম এটা যদি প্রভু তার ক্লাসে ইনক্লুডিং করে। আর একদিন কে যেন বলছিলেন যে মাতাজি মঙ্গলাচরণের মিনিংগুলো যদি আপনি একটু ব্যাখ্যা করেন, কে যেন বলেছিলেন, আমার খেয়াল নেই। তো সেই দিন থেকে আমার মাথায় এসেছে, আমি বলেছিলাম না এগুলো প্রভুকে দিয়ে করালে পরে ভালো হবে, কারণ যেগুলো গুড়, যেগুলো কঠিন শক্ত, এগুলো প্রভুর কাছ থেকে আমাদের, কারণ আমি তো অত বিদগ্ধ নই বা শাস্ত্রজ্ঞ নই। তো সেটা আমি আপনাদেরকে বলেছিলাম যদি প্রভু এটা করান তো ভালো হবে, প্রভুকে আমরা বলবো। আমার বলার সাহস হয়নি, কিন্তু আমি মনে মনে ভাবছিলাম যে প্রভুকে সুযোগ সুবিধা বুঝে বলতে হবে। দেখুন গুরু কৃষ্ণের কি কৃপা, তার মাথাতে এমনি এমনি ভগবান দিয়ে দিয়েছেন যে আমাদেরকে দিয়ে মঙ্গলাচরণ করাতে হবে। তো যেদিন প্রভু বললেন আমি এত খুশি হয়েছি, সঙ্গে সঙ্গে গিয়ে রাধা মাধবকে প্রণাম করে বলেছি, Madhav thank you so much.
যে আমাকে বলতে হয়নি, বললে পরে তো হয়তো পিটানি খেতাম, এখন মঙ্গলাচরণ শিখতে এসেছে এতদিন। তো যাই হোক, যে আমাকে বলতে হয়নি, গুরু কৃষ্ণের কৃপায় সেটা হয়ে গেছে। তো এটা আমাদের জন্য কত উপকার, দেখুন আমরা কত ভুল উচ্চারণ করি, হ্যাঁ না? হ্যাঁ, কত ভুল উচ্চারণ করি, এগুলো কিন্তু আমরা ধরতে পারতাম না যদি কিনা প্রভু এইভাবে আমাদেরকে না ধরিয়ে দিতেন। হ্যাঁ, তোর জন্য আমাদের মঙ্গলাচরণটা ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে বলছেন, তা শ্রীল প্রভুপাদ কি করলেন, যেহেতু ব্যাসদেব এই ভাগবতম রচনা করেছেন, তো তিনি ব্যাসদেবের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন। এটির কোনো পরিবর্তন তিনি করলেন না। আর একটা শ্রদ্ধা কি, যে যেটা আমাকে দিয়েছে সেইভাবেই সেটাকে আমাদের রাখা উচিত, সেটা কোনো পরিবর্তন আমাদের করা উচিত না। এটা হচ্ছে শ্রদ্ধার আর একটা জিনিস যেটা শ্রীল প্রভুপাদ করেছেন। তিনি কিন্তু গীতা অ্যাজ it is যেরকম ভাবে অর্জুন উপলব্ধি করেছেন সেইভাবে গীতাটাকে শ্রীল প্রভুপাদ আমাদেরকে দিয়েছেন। অর্থাৎ যেটা আমাদের যে আচার্যগণ, তাই না, দিয়েছেন, প্রভুপাদ কিন্তু আচার্যগণেরটাই, গোস্বামীদেরটাই আমাদেরকে দিয়েছেন, সেখানে কোনো পরিবর্তন করেননি। শুধু সেটা হচ্ছে কি সাধু ভাষায় ছিল, আমাদেরকে চলিত ভাষায় দিয়েছে। হ্যাঁ, এইটুকু জাস্ট। তার ইংলিশে তো অ্যাজ it is আছে, ওর জন্য গীতাকে বলা হয় না ভগবত গীতা অ্যাজ it is, তাই না? কখনো কখনো তিনি নিজের উপলব্ধির কথা সংযোগ করেছিলেন, কিন্তু তা কখনোই পূর্বতন আচার্যদের উৎকর্ষতাকে অতিক্রম করে যাওয়ার জন্য করা হয়নি। প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপস্থাপনায় গুরু পরম্পরা ক্রম রক্ষা করা এবং ভ্রম ও নিয়ম ভঙ্গ না করার ব্যাপারে তিনি সচেতন ছিলেন। তিনি জানতেন শিষ্য পরম্পরার সততা রক্ষিত না হলে ভাগবতমের ভাব মূল্যহীন হয়ে পড়ে। তো সততা আমাদের রাখতে হবে। সততা কোন সততা? আমি যার কাছ থেকে যেভাবে আমার কাছে আসছে সেইভাবেই আমাকে আরেকজনকে দিতে হবে, সেটাকে আবার রং ঢং মাখিয়ে দেওয়া উচিত নয়, উচিত নয়। যেরকম প্রভু আমাকে একটা বিস্কিট দিয়েছে, বলেছে এই বিস্কিটটা আপনি পদ্মাবনিক মাতাজিকে দেবেন, বা হচ্ছে আমাদের ঋত্বিকা বা পূজা মাতাজিকে দেবেন। 10টা বিস্কিট দিল 10 জনকে দেওয়ার জন্য। আমি কি করলাম, সেই বিস্কিটের ওপরে না আর একটু ক্রিম লাগিয়ে তার ওপরে একটু চিনি দিলাম, আর একটার ওপরে আবার একটুখানি না পদ্মাবনিক মাতাজি উনি তো মনে হয় এটার ওপরে যদি একটু ক্রিম দিয়ে বেদানা দিই তাহলে মাতাজি আরো বেশি পছন্দ করবে, তাহলে কি করলাম বেদানা দিয়ে দিলাম। পূজা মাতাজি সে একটু বা নোনতা টাইপের খেতে ভালোবাসে, তাহলে আমি এক কাজ করি বিস্কিটের ওপরে বাটারটা দিয়ে, তার মানে ক্রিম না দিয়ে ক্রিমের মধ্যে কি করি বাটারটা একটু সংযোগ করে দিয়ে, কারণ সে মিষ্টি নয় নোনতা নোনতা খেতে ভালোবাসে। তারপরে মীনাক্ষী মাতাজি সে তো আবার কি করে এটার ওপরে, তার মানে এরকম যখন আমি নিজে কি করলাম ডেকোরেট করে, তাই না, তার উপরে বিভিন্ন ধরনের দিয়ে দিলাম।
তারা খেয়ে হয়তো খুশি হলো, তাদের মন পছন্দ হলো, বাট প্রভু যে বিস্কিটটা দিয়েছিল সেটার গুণাগুণ থাকলো? সেটার গুণাগুণ থাকলো না, তাই না? তো ওর জন্য যেহেতু প্রভু আমাকে যেমন বিস্কিট দিয়েছে তেমনটাই যখন আমি আপনাদের কাছে দেব, সেইটা হবে যে না, প্রকৃত প্রভু এই বিস্কিটটাই আমাদের দিয়েছে, তাই না, এইটাই দিয়েছে। তো সেই গুণগুলো তখন আমাদের কাছে আসবে। তো সেইটা এখানে প্রভুপাদ করেছেন যে গুরু শিষ্যের মাধ্যম দিয়ে আমাদের কাছে যেটা এসেছে সেইটাই আমাদের কাছ থেকে আমি যখন আরেকজনকে দেব সেইভাবেই দেব। হ্যাঁ, সেইটাতে নিজের মতন করে বা এই যে ওর জন্য আমাদের সমাজের মধ্যে এত, ও তুমি একাদশী করতে পারো না, ঠিক আছে তোমার চিন্তা নেই, তুমি এক কাজ করো সারাদিনে তুমি একটু ফল টল খেয়ে থাকো, সন্ধ্যার সময় তুমি লুচি পরোটা খেয়ে নিও, থাকতে পারো না কি করবে, আগে প্রাণ তো বাঁচো। এই রকম আমাদের করা না, তুমি এটা পছন্দ করছো না, ঠিক আছে তোমার 7 দিনই নিরামিষ খেতে হবে না, তুমি 3 দিন খেও তাহলেই হবে। এইগুলো রং চং মাখানো, শাস্ত্রে কিন্তু বলেছে এগুলো পালন করতে, কিন্তু আমরা রং চং মাখিয়ে দিচ্ছি, তো সেইটা বারণ করা হয়েছে। তো শ্রীল প্রভুপাদ সেই পরম্পরা ক্রমে সেটাই বলছেন যে প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপস্থাপনার গুরু পরম্পরা ক্রম রক্ষা করা এবং ভ্রম নিয়ম ভঙ্গ না করার ব্যাপারে তিনি সচেতন ছিলেন। যে গোস্বামীরা যেটা দিয়েছেন গুরু পরম্পরা থেকে যেটা, সেটা যেন কোনোভাবে ভঙ্গ না হয়। তিনি জানেন শিষ্য পরম্পরার সততা রক্ষিত না হলে ভাগবতের ভাষ্য মূল্যহীন হয়ে পড়ে, তাই না? তো প্রভুপাদ এটা বলছেন, তিনি জানেন যদি শিষ্যর পরম্পরার সততা, অর্থাৎ আমাকে যেটা দিয়েছে আমি যদি সেটা আপনাকে না দিই, এই সততাতে যদি আমরা রক্ষা না করি তাহলে ভাগবতমের যে মূল ভাষ্য সেটাই অর্থহীন হয়ে পড়বে। আর এটা আমরা দেখতেও পাই, তাই না? যদি ইসকন প্রভুপাদ যদি না দিতেন আমরা তো এই দশাতেই ছিলাম, তাই না? তোর জন্য এখান থেকে আমাদেরও শিক্ষা নিতে হবে, যেইটা আমরা আমাদের গুরুদের কাছ থেকে পাচ্ছি সেইভাবেই আমি দেব। যদি কাউকে দিতে চাই আমরা ওইভাবেই দেব, এই না ওটার উপরে আমি আবার একটু বার্নিশ করে ডেকোরেট করে দেব না, সেটা হয়তো সে পেয়ে খুশি হবে। যেরকম কাউকে যদি বলে ও একাদশী, ঠিক আছে তুমি এইটা খেও না এইটা খেও তাহলেই হবে, সে খুশি হয়ে গেল করলো, বাট সেটার গুণাগুণ একাদশী করার যে ফল সেটা পেলো না, পাবে না। তো সেটাই বলা হচ্ছে। ছিপিওয়াদার মন্দিরে যেখানে প্রভুপাদ ছিলেন তার ঘরটিতে ছাদের উপর থেকে ঝোলানো একটি ম্লান আলোর নিচে বসে তিনি দিবারাত্র টাইপ করে চলেছিলেন। তিনি একটি পাতলা মাদুরের বসতেন আর একটি ট্রাঙ্কের ওপরে থাকতো তার টাইপারটা। একটি পাথর চাপা দিয়ে তিনি টাইপ করা কাগজটিকে কষ্ট করে একদিকে রেখে দিতেন। আহার এবং নিদ্রা প্রায় ছিল না বললেই চলে। তিনি সম্পূর্ণভাবে বিশ্বাস করতেন যে দিকভ্রান্ত সভ্যতায় শ্রীমদ্ ভাগবত একটি বিপ্লব সূচিত করবে। এইভাবে গভীর মনোযোগ এবং নিষ্ঠার সঙ্গে তিনি প্রতিটি শব্দের অর্থ ভাষ্য রচনা করেছিলেন। যত দ্রুত সম্ভব এটি সম্পূর্ণ করা হচ্ছিল। শ্রীল প্রভুপাদ তার বৃন্দাবনে বাসস্থান, আজকে এটা কমপ্লিট করে ফেলি, অল্প একটু আছে। বাসস্থান শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরে স্থানান্তরিত হয়েছিলেন। তখন তিনি তার ঘর থেকে না বেরিয়ে পূজার বেদি বৃন্দাবন চন্দ্রের 4 ফুট উঁচু শ্রী বিগ্রহ দেখতে পেতেন। কালো পাথরের তৈরি শ্রীকৃষ্ণের এই বিগ্রহটি শত শত বছর আগে কৃষ্ণদাস কবিরাজ পূজা করতেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পূজা করতেন। রাধা বৃন্দাবন চন্দ্র, যেটা দামোদর মন্দিরে এখন আছে, খুব সুন্দর। বংশী গোপা লজ্জি মন্দিরে তার কক্ষটির তুলনায় এই ঘরটি অনেক ভালো ছিল, কারণ এখন তিনি জীব গোস্বামীর মন্দিরে বসবাস করছিলেন, যেখানে রূপ, সনাতন, রঘুনাথ ও জীব গোস্বামীর মতো মহান বৈষ্ণব আচার্যগণ সম্মিলিত হতেন। যেটা দামোদর মন্দির, ওখানে অনেক মহারাজদের সমাধি আছে, ওখানে গেলে সত্যি মনটা খুব ভালো লাগে। প্রসাদ পেতেন, নাম কীর্তন করতেন এবং পরস্পর ভগবান ও শ্রীকৃষ্ণ ও শ্রী চৈতন্য মহাপ্রভুর বিষয়ে আলোচনা করতেন। এটি শ্রীমদ্ ভাগবত লেখার পক্ষে সুন্দরতম স্থান ছিল। তো প্রভুপাদ ওর জন্য রাধা দামোদর মন্দির চুজ করেছিলেন। শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরে অবস্থানকালে শ্রীল প্রভুপাদ নিজেই তার রান্না করতেন, নিজেই রান্না করতেন। তিনি যখন প্রসাদ গ্রহণ করতেন তখন তিনি জাফরি কাটা জানলার মধ্য দিয়ে শ্রীল রূপ গোস্বামীর সমাধি স্তম্ভ দেখতে পেতেন। দেখা যায় এখনো পর্যন্ত সেই জানলা দিয়ে। তিনি রূপ গোস্বামীর উপস্থিতি অনুভব করতেন। তিনি তার গুরুদেবের কথা এবং তার ব্রতের কথা ভাবতেন। শ্রীল প্রভুপাদের গুরু মহারাজ এবং তার পূর্ববর্তী গুরু মহারাজেরা ও তাদের শিষ্য পরম্পরা চেয়েছিলেন যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সমস্ত পৃথিবীময় ছড়িয়ে পড়ুক। আর তাই শ্রীল প্রভুপাদ প্রতিদিন শ্রীল রূপ গোস্বামীর সমাধির সামনে বসে পরম নির্দেশের জন্য তার পূর্বতন আচার্য, ও অনেক আছে, মাঝখানে ছবি দিয়েছে তো আমি ভেবেছি মানে যাই হোক এই প্যারাটা কমপ্লিট করি। সমাধির সামনে বসে পরম নির্দেশের জন্য তার পূর্বতন আচার্যদের কাছে প্রার্থনা করছিলেন। তাদের কাছ থেকে তিনি যে আন্তরিক নির্দেশ লাভ করেছিলেন তা ছিল সুনিশ্চিত আদেশ। কোনো রকম কোনো প্রকাশ অথবা অন্য কেউই তাকে বিচলিত করতে পারেননি। শ্রীল প্রভুপাদ গোস্বামী শ্রীল রূপ গোস্বামী চেয়েছিলেন যে তিনি যেন পাশ্চাত্য দেশে যান। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরও চেয়েছিলেন যে তিনি যেন পাশ্চাত্যে যান এবং শ্রীকৃষ্ণ তাদের আশীর্বাদ পাওয়ার জন্য রাধা দামোদর মন্দিরে নিয়ে এসে তার ব্যবস্থা করেছিলেন। রাধা দামোদর মন্দিরে এসে তিনি অনুভব করলেন যে তিনি যেন এক শাশ্বত জগতে প্রবেশ করেছেন, যা কেবল পরমেশ্বর ভগবানের শুদ্ধ ভক্তরাই জানেন। যদিও তারা তাকে তাদের অতীত দিনের স্মৃতি বিজড়িত স্থানে তাদের অন্তরঙ্গ সহযোগী হবার অনুমতি দিয়েছিলেন, কিন্তু তবুও শ্রীল প্রভুপাদের এই অনুভূতি হয়েছিল যে তারা তাকে আদেশ করছেন তিনি যেন পৃথিবীর বিস্মরণশীল অংশে আচার্যদের বাণী প্রচার করার জন্য এই রাধা দামোদর মন্দির এবং আচার্যদের বাণী প্রচার করার জন্য এই রাধা দামোদর মন্দির এবং এই বৃন্দাবন ছেড়ে চলে যান। হরে কৃষ্ণ। তো আমরা এই পর্যন্ত থাকি, আগামীতে আমরা এর পরের থেকে চর্চা করবো। তো প্রভুপাদ কি করলেন, দিল্লি থেকে এসে রাধা দামোদর মন্দিরে অবস্থান করতে শুরু করলেন। ঠিক আছে। তো সেখানে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, জীব গোস্বামী তারা সকলে বসে একসঙ্গে বসে সেখানে চর্চা করতেন। তো ওখানে এখন জীব গোস্বামী আর হচ্ছে রূপ গোস্বামীর সমাধি রয়েছে, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর সমাধি রয়েছে, আর অন্যান্য সমাধিগুলো রয়েছে, বা সেগুলো পুষ্প সমাধি। তো সেখানে প্রভুপাদ থাকতেন, এখনো আছে। তো এইভাবে তিনি করলেন। আর এই যে তিনি এই জায়গাটা পেয়েছিলেন, তো তিনি ওখানে গিয়ে উপলব্ধি করছিলেন যে গোস্বামীগণ আমাকে আদেশ করছেন, গোস্বামীগণরা চাইছেন। তো এগুলো তখনই আমাদের মধ্যে আসবে, ফিল করতে পারবো যখন আমাদের ভজনের স্থিতি হাই হবে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। মৃত্তিকা ওঝা বলেছে হরে কৃষ্ণ মাতাজি, কৃপা করে কৃপা রাখবেন, অফিসে গ্রন্থ আনতে হবে তাই জানতে চাইলাম, প্রতিদিন প্রভুপাদের গ্রন্থ পড়াবেন? প্রতিদিন কি প্রভুপাদের গ্রন্থ পড়াবেন? হ্যাঁ, প্রতিদিনই পড়াবো, কিন্তু ওই যে সময়ের উপর অনেক সময় প্রভু যে আমাদের ক্লাস দেন, তো প্রভু যদি লেট করে শেষ করেন তো আমি তারপরে উঠে এসে বসতে কমসে কম 20 মিনিট লাগে, তারপরে সেটিং করতে, তো ওর জন্য একটু টাইমটা হয়ে যায়। তো 12টা অনেক সময় বেজে যায়, তো 12টা বেজে গেলে পরে এই টাইম মেনটেন করা কঠিন হয়ে যায়। তো আমি প্রভুপাদের গ্রন্থটা রেগুলার পড়াবো, কারণ প্রভুপাদকে জানতে হবে, তাই না? তো ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ, প্রণাম। আজকে চর্চা যদি ভুল ত্রুটি হয়, খুব শর্টের ওপরে চর্চা করলাম, তো ক্ষমা করবেন।
তো চেষ্টা করবো রেগুলারই আমাদের এটা রাখার।
একটা জুতা পরিচালক একটা জুতা গেছে 10টা পরবেন, সাইজ করবেন, তারপরে 15 দিন পরে সাইজ।
হরে কৃষ্ণ। তো আগামীকাল আমরা শ্রীমতী রাধারানী লীলা মহিমা থেকে শুনবো, ঠিক আছে? তো একদিন এটা একদিন ওটা আমি বলে দেবো ঋতিকা ওঝা মাতাজি আপনার যাতে কষ্ট না হয়, আপনি যেহেতু গ্রন্থ নিয়ে বসেন, তো আমি এটা বলবো কোন দিন কোনটা নিয়ে বসবো, তাহলে আপনি সেটা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? না, প্রভুর ক্লাসে ঢুকতে পারি না, সেজন্য খুব আফসোস যে আমি কত পিছিয়ে যাচ্ছি। আসছেন না কেন মাতাজি আপনি?
যারা আসে বৃন্দাবনে যারা আসে টাকা বানিয়ে ওইরকম চিন্তা নিয়ে আসে, আর যারা
প্রবলেমটা কি হয়েছে? তো ঠিক আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি।
তারা এমনি মানে জন্মের জন্য আসে,
ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আপনাদের সঙ্গে রাখবেন। হরে কৃষ্ণা।
ম্যাডাম, আপনি যে যেভাবে আসছেন
মিউট কিউ রাখা তুমনে। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং আশীর্বাদ ছায়া রাখবেন।
তারা সঙ্গ
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ভালো লাগলে অবশ্যই একে অপরের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সকলের জয় জয়কার কি জয়। হরি বল।
ওই ভক্ত না, আপনাদের স্বজাতীয় ভক্ত হতে, এর জন্য বলছি না, আপনি যে।